ঘড়িতে সময় সকাল 6টা, ভোর 6টা বলাই বোধহয় ভালো। আশেপাশটা দেখো এখনো পুরো আলো ফোটেনি। আমি উঠে পড়েছি ঘুম থেকে। তোমাদের দাদা ভাইয়ের আজকে সকালবেলায় বেরোনো, মানে 7টার মধ্যে বেরিয়ে যাবে। তো চলো তার প্রস্তুতি নেই। এলাম একটু বারান্দাতে, বেশ গরম গরম একটা ওয়েদার তো পড়েই গেছে, যদিও ভোরের দিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, যেরকম বসন্তকালীন ওয়েদার হয়। আর মাম্মার তো স্কুল রয়েছে, দাদা ভাইয়ের অফিস আজকে অনেকটা আগেই বেরোবে। তো ভাত গরম করতে বসিয়ে দিলাম, আজকে আর টিফিন নিয়ে যাবে না। তো চলো দাদা ভাইকে খেতে টেতে দিয়ে আজকে সকালে সমস্ত কাজকর্ম শুরু করি, আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো, বাইরেটা এখনো পর্যন্ত পুরো আলো ফোটেনি, দেখাই তোমাদেরকে, দেখতে থাকো। অনেকটা সকাল, তোমাদের দাদাভাই তাই অমলেট দিয়েই খেয়ে যাবে। এত সকালে আর ভাত খেয়ে যেতেই তোমার পদে পদে ভাত দিয়ে মেখে খেয়ে যেতে চায় না। আর এখন আমি রিসেন্টলি না কড়াতেই অমলেটটা ভাজি, দেখি বেশ ভালো হয় কড়াতে অমলেট করলে, একেবারে গোল হয় অমলেটটা।
তো চলো, ভাত বাড়া হয়ে গেছে দাদা ভাইয়ের জন্য, গরম ভাতে ঘি আর তার সাথে রয়েছে ডিমের অমলেট। এটা খেয়েই বেরিয়ে যাবে অফিসে।
অনেকক্ষণ বাদে সকালের কাজকর্ম প্রায় খানিকটা এগিয়ে রেখে দাঁড়ালাম এখন নিজের জন্য একটুখানি চা বানাতে। অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয়েছে, অন্তত যে সময়তে উঠি তার থেকে 1-1.5 ঘন্টা আগে তো অবশ্যই। শুতে শুতে রোজ রাত হয়, তাই ওই 1-1.5 ঘন্টার বাড়তি ঘুম আমার জন্য খুবই প্রয়োজন। কিন্তু কিছু করার নেই, যেহেতু তোমাদের দাদাভাই অনেকটা আগে বেরোবে, তো এখনও একটুখানি আমার মধ্যে ড্রাউজিনেস রয়েছে, সেই জন্য বসবো একটুখানি চা খেতে। চাটা খেলে কিন্তু অনেক বেশি এনার্জেটিক হওয়া যায়। সারাদিনে রয়েছে অনেক কাজ, তো চলো আমার চাটা বানিয়ে নিই, আর তোমরা আছো আমার সাথে, দেখছো আমার ব্লগ, স্কিপ না করে দেখতে থাকো। করে নিয়েছি বেশ কিছুটা গরম জল। আজকে অনেকটা কাচাকুচি করতে হবে আর সময়ও রয়েছে হাতে, কারণ যেহেতু সকালবেলাতে উঠে পড়েছি সেজন্য কাজকর্ম করার জন্য বেশ খানিকটা সময়। একদিক থেকে কিন্তু সকালে ওঠাটা বেশ ভালো, রোজই উঠতে হয়, তবে আজকে আরও আগে উঠেছি, সেই জন্যই কাঁচা ধোয়া করে নিতে পারবো বলে মনে হচ্ছে। তো চলো, এখানে বালিশের কভার যা, তারপর তোমার বিছানার চাদর, তার সাথে কিছু ডেলিভার জামা কাপড় তো রয়েছে, সেগুলোকে একটুখানি ভিজিয়ে রাখি। গরম জলে জামা কাপড় ভিজিয়ে রেখে কাচলে কাচতেও সুবিধা হয়, পরিষ্কারও হয়, বিশেষত বিছানার চাদর, বালিশের কভার এগুলো থাকলে। তো চলো আমি এগুলোকে মেখে রেখে বাকি কাজকর্ম সারতে থাকি।
এখন দাঁড়ালাম ডিমগুলোকে ধুতে। মাম্মার স্কুলে যাওয়ার পথে একটা ডিমের দোকান, মানে সেটা শুধুই ডিমই বিক্রি করে, একটা দোকান পড়ে। এখন সেই দোকানটা থেকেই ডিম কিনে আনি। তবে আগে 30টা করে, মানে এক ট্রে ডিম আনতাম, আর এখন 12টা কি 15টা আনি। তার কারণ হলো আমার হেসেলে এখন আর ডিমের ঝোল রান্নাই হচ্ছে না। তোমাদের দাদা ভাই বা আমার কারোরই ডিমের ঝোলে আর সেই টেস্ট পাচ্ছি না, যত ভালো করেই রান্না করি না কেন। তো সেই কারণে ডিম শুধুমাত্র চাউমিন বা ধরো ম্যাগি করলে তার মধ্যে, বা একটু রোল বানালাম সেই কারণে, বা অমলেট কারি, এই কারণেই ডিমের দরকার হচ্ছে। তো সেই কারণে ডিম অল্প করেই নিয়ে আসছি। আর ডিম আনা মানেই আমি কিন্তু ডিমগুলোকে ভালো করে ঘষে মেজে তারপরেই ফ্রিজে তুলি। তার কারণ ডিমের মধ্যে নানান রকমের
নোংরা থাকে। তো সেই রকম নোংরা ডিম আমি ফ্রিজে খাবারপত্র সবজিপত্র থাকে তার সাথে না রাখাটাই ভালো। তো সেই কারণে আমি বরাবরই দেখবে ডিম আনলে পরে ডিমকে একেবারে ঘষে মেজে ধুয়ে তারপরেই ডিম তুলি। তো চলো এখন আমি দাঁড়িয়ে পড়েছি, ডিমগুলোকে ধুয়ে তারপর বসবো কাচতে। জামা কাপড় ভিজিয়ে রেখেছি, চাদর টাদর রয়েছে অনেকক্ষণ আগেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে আবার একাদশী পড়েছে। বাবুর পৈতের পর এটা প্রথম একাদশী। আর ভিক্ষা মা হওয়ার নিয়মের মধ্যে আরো একটা নিয়ম পড়ে, সেটা হচ্ছে একাদশীর দিন আমাকে কিন্তু বাবুর খাবারটা পাঠাতে হবে। এখন সকালবেলা তো স্কুল থাকে, আমি যে বসিয়ে খাওয়াবো, খাবার পাঠাবো তার অবকাশ থাকবে না, সেই জন্য রাত্রেবেলা ওকে একটু লুচি তরকারি করে পাঠাবো, তার সাথে করবো একটু সিমাইয়ের পায়েস। তো সেই জন্য একটু দুধ জাল দিতে বসালাম। আর এদিকে মাম্মার ইয়েপিটা রেডি হয়ে গেছে, মাম্মার টিফিনের ইয়েপি। তো চলো যতটা কাজ এগিয়ে রাখা যায়, 8:30 মতন বাজে। জামা কাপড় কাচা ধোয়ার পরেও মাম্মাকে ডাকবো এক্ষুনি, তো তার আগে চট করে সিমাইয়ের পায়েসটা বানিয়ে নিই। তো চলো দেখতে থাকো।
তো চলো, সিমাই আমার অলমোস্ট ডান। নামানোর আগে অ্যাড করব একটুখানি ঘি, কারণ বলে তো এই সিমাইগুলো ঘিয়ে ভাজা, কিন্তু কতটা ঘিয়ে ভাজা সেটা সম্পর্কে আমার একটুখানি সন্দিহান আমি। তো সিমাইয়ের পায়েসে না ঘিয়ের গন্ধটা খুব সুন্দর লাগে, তো একটু ঘি অ্যাড করে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসে তাতে। দেখো দুধটাও বেশ ঘন হয়ে গেছে। আর একেবারে মাখা মাখাটা না আমার খুব একটা মানে ভালো লাগে না, ওই জন্য আমি অল্প করে সিমাই অ্যাড করেছি যাতে বেশ দুধ দুধ ব্যাপারটা থাকে। ঘড়িতে সময় সকাল 9টা বাজতে যায়, সেই সকাল থেকে বেশ অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। সবচেয়ে বড় কথা আজকে আমার রান্নাবান্নার ঝামেলা নেই, রান্নাবান্না কিছুটা বেশ এগোনো আছে। আর এখন আমি একদম ডিরেক্ট চলে যাব মাম্মার কাছে, কারণ মাম্মাকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হবে। আর তোমাদের দাদাভাই হয়তো বাড়ি এসে খাবে, ভাত বসাতে হবে, তো ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে রেখে আমি যাব স্কুলে, মাম্মাকে দিয়ে এসে তারপরে ভাতটা বসাবো। তো চলো দেখতে থাকো। সকাল থেকে একরাশ তাড়াহুড়ো সামলিয়ে এতক্ষণে মাম্মাকে স্কুল থেকে কি মাম্মাকে স্কুলে দিয়ে আসলাম। আর মাম্মাকে দিতে যাওয়ার সময় যে অটোটা ধরি সেই অটো স্ট্যান্ডেই একটা ফটো টটো বাঁধায় এইসব কিছুর দোকান আছে। তো আমার আর দাদা ভাইয়ের রিসেপশনের একটা ছবি বাঁধানো ছিল, সেটা ওই আলমারিটা মানে আমাদের ওয়ার্ড্রপটা ঢোকানোর সময় ওই ওয়ালটা চাপা পড়ে যাওয়ার জন্য ওটার কাছে একটু ক্র্যাক ধরেছে, তো সেই জন্য আর ফ্রেমটাতেও একটু ক্র্যাক ধরেছিল। তো ফ্রেম আর ওই কাচটা বদলিয়ে এখন ফাইবার দিয়ে দিয়েছে, একেবারে কাচের মতনই দেখতে, আর কাচ দেয়নি। তো সেটাকে চলো দেখাচ্ছি তোমাদের। সেটাকে সারিয়ে নিয়ে এলাম, মানে দেওয়ালে টানানো থাকে তো তখন বুঝতে পারা যায় না যে এটা কত বিশাল। তো দেখো এই হচ্ছে 2017-এর দাদাভাই আর আমি, এটা আমাদের রিসেপশনের দিনের। তো তোমাদের সাথে অবশ্যই আমার বিয়ের অ্যালবাম একদিন শেয়ার করব। আর কি বলতো, ঘরে লাইটটাকে একটু পাওয়ারফুল করতে হবে, কারণ ওই পাশে যে লাইটটা সেটা অনেকটাই ঢেকে যাচ্ছে আমার এই ওয়ার্ড্রপটার জন্য। আর এই জায়গাটা ছাড়া ওয়ার্ড্রপ রাখার আর বিশেষ জায়গা নেই। তো বুঝতেই পারছো কীরকম একটা ডার্ক ডার্ক চলে আসছে।
পিকচারটা। তো এখন ব্রেকফাস্ট করব, তার আগে কেমন ফাঁকা ফাঁকা লাগে ঘরে এই ছবিটা না থাকলে। তাই কালকেই মাম্মাকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় দিয়ে এসেছিলাম, আর আজকে স্কুলে আনার সময় দেখলাম কাজটা হয়ে গেছে যখন, এটাকে একেবারে রিসিভ করে নিলাম। তো বাবা পৌঁছে দিয়ে গেল বাড়িতে। করব এখন ব্রেকফাস্ট, তার সাথে টুকিটাকি কিছু কাজ আছে। আগেই বলেছি রান্না করা আছে, তাই অনেকটা নিশ্চিন্ত, কাঁচা ধোয়াও কমপ্লিট। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। তো চলো মাম্মাকে আনতে যাব, শাড়িটা ছেড়ে নিয়েছি কারণ প্রচণ্ড রোদ বাইরে, আর পারছি না, শাড়ি পরে আরও অস্বস্তি হচ্ছে। যাবার পথে যাব টেলারে, এই যে পৈতের যে ব্লাউজগুলো বানিয়েছিলাম, ইয়েলোটা লেহেঙ্গার, আর এটা হচ্ছে শাড়ির সাথে পরেছিলাম, দুটো ব্লাউজেরই হাতা টাইট, বডি ঠিক আছে হাতা টাইট। তো এই ছোটোখাটো কাজগুলো না সারাদিনের জন্য রেখে দিলেও আর হয় না, কারণ সন্ধ্যের পর ম্যাক্সিমাম দিন না আমি আর বেরোতে ইচ্ছা করে না আমার। এদিকে এগুলো বানিয়েছে কাকু ভুলেও যাবে, তো সেই জন্য কাকুর কাছে দেব, দিয়ে একেবারে অটো ধরে সোজা মাম্মার স্কুল। তো ছাতাও নিতে হবে, আজকাল তো মাইগ্রেনের সমস্যা হয়েছে আমার, রোদ লাগলেই মাথা ব্যথা করে। আজকে একেবারে মনে করে ছাতা নিয়ে বেরোবো। ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 12:40, এখনই বেরিয়ে যাই, 20 মিনিট টাইম থাকছে হাতে, একটায় অটোতে উঠলেও চলবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাঝখানে বয়ে গেছে অনেকটা সময়, আর আসতে পারিনি তোমাদের সামনে। আর এখন ঢুকে পড়েছি রান্নাঘরে, সন্ধে হয়ে গেছে, মাম্মা পড়তেও চলে গেছে। ওই যে বললাম আজকে একাদশী রয়েছে, বাবুকে খাবার পাঠাতে হবে। তো বাবুর জন্য লুচি তরকারি পায়েস করব, সেটাও তোমাদের জানিয়েছিলাম। এখন দাঁড়িয়ে পড়েছি লুচি বেলতে, আর ওর একাদশীর দিনগুলোতে আমরাও এখন রাত্রেবেলা করে লুচিই খাচ্ছি। তো চলো লুচিগুলো ভেজে তাড়াতাড়ি করে বেলে ভেজে ফেলি, তারপরে যাব আবার বাবুকে দিতে। তো চলো দেখতে থাকো।
চলো, রাতে 9টা বেজে গেছে, বাজতে যায়, সরি বাজতে যায়। আর তোমাদের দাদা ভাই যাবে মাম্মাকে আনতে। মুখে কেমন তেল জমেছে দেখো, এতক্ষণ ধরে এই যে লুচি ভাজলাম বাবুর একাদশীর খাবার নিয়ে, এখন যাচ্ছি তাড়াতাড়ি করে ওকে পৌঁছোতে, কারণ ও টিউশন থেকে এসে রাতে ডিনারটা করে নেয়, তো ওর ছুটি হয়ে যায় এই সময়তে। চলো তাড়াতাড়ি পা চালিয়ে পৌঁছে যাই মায়ের কাছে, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো চলো চলে এসেছি মায়ের কাছে। আর বুঝতেই পারছো এই যে বাবুর ন্যাড়া মাথায় চুল গজিয়েছে, আর এত আরাম লাগছে ওর মাথায় হাত দিতে, সদ্য সদ্য চুল বেরিয়েছে আর বসে বসে আদর খাচ্ছে আমার কাছে। ওদিকে তোমাদের দাদাভাইও মাম্মাকে নিয়ে চলে এসেছে বাবুর কাছে। তো চলো আজকের ব্লগটা আশা করি ভালো লেগেছে। এত বড় ছেলে দেখো বসে বসে আদর খাচ্ছে কেমন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।